সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Mir Islamic TV 24। আমি আপনাদের সাথে আছি মীর সাজ্জাদ হোসেন। গল্পের মাধ্যমে জ্ঞান, আজকে তার ষষ্ঠ পর্ব। চলুন একটা গল্প শুনে আসি। একজন হিন্দু, একজন মুসলিম এবং একজন খ্রিস্টান, তিনজন তারা ভালো বন্ধু। একদিন তারা কোনো সফরের উদ্দেশ্যে, দূরে কোনো জায়গায় যাওয়ার উদ্দেশ্যে একসঙ্গে বেরিয়ে পড়ল। পায়ে হেঁটে যাচ্ছে, যেতে যেতে খুব পিপাসা লাগলো। এদিকে ওদিকে পানির সেরকম ব্যবস্থা তারা কোনো জায়গায় পেল না। হঠাৎ তারা লক্ষ্য করে দেখল দূরে একটি জায়গায় একটি আখ ক্ষেত আছে, একটি আখের জমি আছে। সেখানে তিনজনে গেল। যাওয়ার পরে তিনজনে নিজের খাওয়ার জন্য নিজ নিজ হাতে আখ ভেঙে নিল। আখ ভেঙে নেওয়ার পরে একটি বড় গাছ দেখতে পেল। সেই গাছের নিচে বসে বসে তারা খেতে লাগলো। কিছুক্ষণ পরে ওই আখের জমির মালিক মাঠে এসেছে আখের জমিটা দেখার জন্য। লক্ষ্য করে দেখলো এখানে আখ ভাঙা আছে। তারপরে আসার পথে দেখতে পেল গাছের নিচে তিনজন ব্যক্তি বসে বসে আখ খাচ্ছে। উনি মনে মনে চিন্তা করলেন যে এখন যদি আমি কিছু বলতে যাই ওরা তিনজন, আমি পারবো না। তা উনি বললেন যে তোমরা আখ ভেঙেছো, যার গাছ যার জমি তাকে বলে ভেঙেছো? বলে না, পিপাসা লেগেছে ভেঙেছি, তাকে বলবো আবার কি, কে তাদেরকে খুঁজে বেড়াতে যাবে? মনে মনে জমির মালিকের রাগ হলো, আমার জমির আখ খাবে আবার আমার সামনে এরকম গরম করে কথা বলবে। মনে মনে একটা ফোন দিয়ে আঁটলো, জিজ্ঞাসা করলো তোমার নাম কি? হিন্দুকে জিজ্ঞাসা করা হলো তোমার নাম কি? সে বলল আমার নাম কার্তিক। মুসলমানকে জিজ্ঞাসা করলো তোমার নাম কি? বলে আমার নাম কলিমুদ্দিন। খ্রিস্টানকে জিজ্ঞাসা করা হলো তোমার নাম কি? বলে আমার নাম মিস্টার বার্নার্ড শো। তিনজনকে তিন রকম বলা হলো, তিনজন তিনজনের নাম বলল। উনি মনে মনে ভাবলেন, কৌশল আঁটলেন।
যে এদেরকে একে একে সাইজ করতে হবে। প্রথমে হিন্দুকে এক সাইড করলেন আর মুসলমানকে এবার খ্রিস্টানকে এক সাইডে করলেন। উনি বললেন, এটা আমার মুসলিম, এ আমার জাত ভাই, আমিও মুসলিম, ও মুসলিম, ও আমার জাত ভাই। আর এই খ্রিস্টান, এরা আমাদের নবী ঈসা আলাইহিস সালামকে নবী বলে মানে, এরা দুজন খেতে পারে, তুমি কিসের জন্য আখ খেলে? তখন মুসলিম এবং খ্রিস্টান মিলে বলছে, আমরা নিষেধ করেছিলাম, তবুও শুনেনি। এই সুযোগে জমির মালিক ওকে লাঠি দিয়ে মেরে জমিনে শার্ট করে দিল। এরপরে খ্রিস্টানের পালা। খ্রিস্টানকে বলল, খ্রিস্টান, এ মুসলিম কলিমুদ্দিন, এ আমার জাত ভাই, এ খেলো, কিন্তু তোমাকে খাওয়ার জন্য অনুমতি কে দিল? তখন মুসলিম বলে, আমি বলেছিলাম, ওকেও নিষেধ করেছিলাম যে তুমি খেও না, ও আমার কথা শুনেনি। জমির মালিক সুযোগ বুঝে খ্রিস্টানকেও লাঠি দিয়ে লাঠি পেটা করে জমিনে শার্ট করে দিল। শেষে আসলো মুসলমানের পালা। মুসলমানকে বলল, মুসলমান, তুমি নামে মুসলমান না কাজে মুসলমান? তুমি একজন মুসলিম হয়ে পরের জমিতে পরের আখ ভেঙে খাচ্ছ তাকে না বলে, তুমি জানো না চোরের কি শাস্তি হয়? কোরআন পড়ো না? কোরআন সম্বন্ধে তোমার জ্ঞান নেই? এই বলে লাঠি দিয়ে মুসলিমকেও পিটাতে পিটাতে তাকেও শার্ট করে দিল। গল্পটা আমার এখানে শেষ। এখানে আমাদেরকে বুঝতে হবে, যদি ওই ব্যক্তি তিনজনকে একসঙ্গে মারতে আসতো পারতো না, তার জন্য কৌশল অবলম্বন করে একে একে মারতে শুরু করলো আর তার ফায়দা সে হাসিল করলো। আমরা মুসলমান, আজ আমরা ভাগ হয়ে গেছি, কেউ ফারাজি, কেউ আহলে হাদিস, কেউ লামাজহাবি, কেউ হানাফি, কেউ দেওবন্দি, কেউ বেরেলি, কেউ ফুরফুরা। আমরা ভাগ হয়ে গেছি। কোনো সময় যদি ফুরফুরার কোনো মানুষকে মারে, তার জন্য আমরা কথা বলতে পারছি না। আহলে হাদিসরা হানাফিরা মার খেলে আহলে হাদিসরা কথা বলছে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলেছেন, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রুজুকে শক্তিশালীভাবে একত্রিত ধরো, তোমরা আলাদা হইও না, ফারাক হইও না, ভাগ হইও না, এক থাকো। আজ এক না থাকার কারণে আমরা মুসলমানরা অত্যাচারিত, লাঞ্ছিত, পদদলিত। আমরা যদি আবার ফিরে আসি, একত্রিত হই, একসঙ্গে থাকি, ভাগ যদি না হয়, আমাদের মধ্যে যদি ভাগ না হয়, আমরা যদি ফারাজি, হানাফি, দেওবন্দি, বেরেলি, ফুরফুরা, আমরা ভাগ না হয়ে যদি একসঙ্গে থাকি, আমাদেরকে কেউ আমাদের গায়ে হাত দিতে পারবে না, আমাদেরকে কেউ চোখ রাঙিয়ে কথা বলতে পারবে না। আজ আমরা ভাগ হওয়ার কারণে, আমরা নিজে থেকে নিজেকে পার্থক্য করার কারণে আজ আমাদের এই দুর্দশা। তাই আসি, ফিরে আসি, আল্লাহর রুজুকে আমরা সকলে একসঙ্গে একত্রিতভাবে শক্ত করে ধরি, আমরা ভাগ হব না। আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মুসলমানকে এক হাত তৌফিক দান করুন। আল্লাহ নবী বলেছেন, তামাম পৃথিবীর মুসলমান একটা শরীর। যদি ইরাকে মুসলমান আঘাত পায়, যেমন একটা মানুষের যদি পায়ে আঘাত লাগে, পায়ের আঙুল যদি একটা কেটে যায় সে আঘাত পায়, হাতের আঙুল যদি কেটে যায় সে আঘাত পায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তামাম পৃথিবীর মুসলমান একটা শরীরের মতো। ইরাকে মুসলমান আহত হলে, সেখানে অত্যাচারিত হলে আমরা ভারতের মুসলমান সে কষ্ট পায়, বাংলাদেশের মুসলমান তারা কষ্ট পায়। যদি ফিলিস্তিনের মুসলমানরা আঘাতপ্রাপ্ত হয়, তার উপরে যদি অত্যাচার করা হয়, ভারতের মুসলমান যে প্রকৃত মুসলমান হবে তার কলিজাও আঘাত লাগাও দরকার। তাই আমরা আসি সকলে আল্লাহ রাব্বুল আলামিনের রুজুকে একসঙ্গে শক্তভাবে আমরা ভাগ না হয়ে এক থাকার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মুসলমানদেরকে একটা শরীরের মতো, একটা দেহের মতো বানিয়ে দেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।